বুঝলেন, এটা খুব বড় হয় বেলগুলো, আর খাইতেও খুব সুস্বাদু। এই। এখানে ইক্ষু বাগান করছি, হ্যাঁ, প্রচুর ইক্ষু হইছে, কিন্তু শিকালে, পাতি শিকালে খাইছে, কিছু এই এলাকার পোলাপানে খাইছে। হ্যাঁ, তা খাওয়ার জন্যই ই করছি, খাউক, এটা লইয়ে কোনো ই নেই। কালাই দিছি শাক পাতা খাওয়ার জন্য, এই কেবল আর কি বুনছি। এইটা হলো আমার চায়না 3 লিচু গাছ। এইটা চায়না 3 লিচু। এটা ফলন দিয়েছে, ভালোই ফলন হয়। আমার প্রায়টা গাছই লিচু হয়, গতবার থেকে মানে পরিপূর্ণ হওয়া দিচ্ছে। এই যদি আম, এই বন্যায়, এই যে গেছে বন্যায় কাইত করে ফেলাই দিছে। আমগুলা খুব সুস্বাদু এবং খুব মিষ্টি। আম ফলছে গতবার মনে করেন 1 কুড়ির মতো ফলছে। এটা সূর্যডিম আম, এটা একটু লালচে হয়, দেখতে খুব সুন্দর হয় এবং খাইতেও খুব সুস্বাদু। এবং আম গতবার ছয় সাতটা হয়েছে এই পর্যন্ত।